দেখেন এটা এটা হচ্ছে আপনার ডি ইউনিট, বুঝছেন? এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের সাইড এটা। তো এখানে আপনি কয়টা পাইছেন? বাথরুম তিনটা পাইছেন, বেডরুম তিনটা পাইছেন, আর আরেকটা দিক পাইছেন যে এখানে মনে করেন যে রাস্তা আপনি দুইটা পাইছেন, কথা বলছেন?
হ্যাঁ
এখান দিয়ে একটা রাস্তা, আর এটা তো মেইন রোড একবারেই সামনে, কথা বলছেন? আর এখানে মনে করেন যে যে জায়গাটা স্পেসটা দেখতে পাচ্ছেন না, এটা <laughs> না, এটা স্পেসটা হচ্ছে আপনার এখানে একটা গার্ডেন করে দিব আপনার বসার জন্য, কথা বলছেন?
হ্যাঁ, আপনি এত কাছে যাইয়েন না, আমার ভয় লাগতেছে না দেখে।
আর এখানে আরেকটা বিষয় না, আরেকটা হচ্ছে এখানে আপনার এখানে স্কুল কলেজ আপনার সাথে, কথা বলছেন?
না, স্পেস ভালো আমার মতো। হ্যাঁ,
প্রাইমারি স্কুল এবং স্কুল কলেজ, মানে বাচ্চাদেরকে আপনি অন্য দূরে কোথাও নেওয়া কোনো প্রয়োজন নেই, কথা বলছেন? এই আর কি।
ও তাহলে আপনাদের কাজ এটাই করেন, মানে ডেভেলপারের কাজই করেন।
না, এটা তো কোম্পানি ডেভেলপার, এটা
বুঝছি, আপনারা জাস্ট ইয়ে।
karnafuly ডেভেলপার, এটাই আমার karnafuly ডেভেলপার। ঢাকা Comilla তে অনেক প্রজেক্ট, অনেক। কথা আপনি ঢাকাতে নিলেও ঢাকাতে দেওয়া যাবে, কথা বলছেন? ঢাকাতেও আছে, মাতুয়াইল আছে, কমলাপুর আছে, টঙ্গীতে আছে।
না না, আমরা থাকি কুমিল্লা, ঢাকা যাওয়া তো দরকার
না, ঢাকাতে তো অনেকে চায়, দেওয়া যাবে আর কি,
না। চায় রাজধানী আমার ভালো লাগে।
কথা বলছেন?
ঢাকাতে আসার কৌতূহল বেশি, ঝামেলা বেশি।
এই দেখছেন, তাইলে আপনি এখানে বারান্দা ওখানে একটা পাচ্ছেন, এখানে একটা, দুটোটাই ফ্রন্ট সাইডে পাচ্ছেন, সামনের সাইড, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আলো বাতাস সব দিক দিয়ে। আর দিনের বেলা আপনার কোনো লাইটের প্রয়োজন নেই, কথা বলছেন? তাইলে বাথরুম তিনটা পাচ্ছেন, বারান্দা দুইটা পাচ্ছেন, বেডরুম তিনটা পাচ্ছেন, সামনের সাইড।